আসসালামু আলাইকুম বন্ধুরা, কালকে একটি যমুনা টিভির সংবাদ চোখে পড়ল। একটি গরু মাংস গরুর মাংস ব্যবসায়ী, মানে কসাই দোকানে কাম করে, সে ছেলেটা এ দুর্বৃত্তরা রাস্তার পথে তখন তাকে এলোপাতাড়ি কোপানো শুরু করে। তখন সে আপনার মসজিদে আশ্রয় নেয়। তখন মানে দুর্বৃত্তরা এতই খারাপ, তারা এতই নৃশংসভাবে হত্যা করলো তাকে মসজিদে যেয়ে, তারপর তাকে হত্যা করে তখন আসলো মসজিদের বাথরুম থেকে, বাথরুমে যায় তখন তাকে হত্যা করলো। তখন তারপরে সেই মসজিদের মুয়াজ্জিম এসে দেখলো, তারপর দেখে সে মাইকে এলান করলো। তখন এলাকার মানুষ আসলো, তখন তাকে হাসপাতালে নিয়ে গেল। তো ছেলেটিকে আর বাঁচানো যায় না। ছেলেটির নাম হলো রতন। ছেলেটিকে বাঁচানো যায় না আর। বন্ধুরা, খুবই খারাপ লাগলো বিষয়টি জেনে এবং দেখে। আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটি। তো বন্ধুরা, আসলে এরকম দুর্ঘটনা, এরকম এরকম মানুষকে এরকম হত্যা করে এরকমভাবে, এটা কি আসলেই অনেক খারাপ একটা জঘন্য কাজ। যারা তাকে হত্যা করছে এভাবে কুপিয়ে, তাদের আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই। আমি কোনো ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।